এই মাল খায় কালারে, ভাবি যায় পার্লারে, এই যে নারী সুন্দর সাজলে, এই তামা সুন্দর মাছলে, খেলে এদিকে লন, এই খেলে এদিকে লন।
এটার দাম কত?
এটা 600 টাকা, ব্লাউজ পিস।
এটা কত? এটা
20 টাকা দেন, এটা দাম আছে 80 টাকা।
আপনারা বললেন 10 টাকা 15 টাকা।
দেন 20 টাকা করে।
500 টাকা। ওনাটা ভালো, তাই না? এটার দামটা কত?
200 জোড়া 300, একটা 200 জোড়া 300।
এটার মধ্যে লং বেল্ট নাই? প্রাইসটা কত?
আসসালামু আলাইকুম বিউটিজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি শাহনাজ চলে এসেছি নতুন আরো একটা এক্সাইটিং ভিডিও নিয়ে। আমি এখন আছি মোহাম্মদপুর কলেজ গেট রোডে। এখান থেকে 40 টাকা রিক্সা ভাড়া দিয়ে চলে আসলাম মোহাম্মদপুর সলিমুল্লাহ খেলার মাঠে। এটি সলিমুল্লাহ রোডে অবস্থিত, সলিমুল্লাহ রোডের খেলার মাঠে। আর আপনারা যারা মোহাম্মদপুরের বাসিন্দা আছেন কমেন্ট করে অবশ্যই লোকেশনটা আরেকটু সুন্দরভাবে বুঝিয়ে দিয়েন, যেন বাকি সবাইও ভালো বুঝতে পারে। চলুন দেখি এখানে কি কি আছে। মাঠের বাইরের দিকে এই দোকানগুলি, এই দোকানে 1 পিস, 2 পিস, 3 পিস এরকম করে সেল করছিল। দুইটা তিনটা টুকরা মিলায়ে একটা জামার পিস রেডি করা বা ফ্রেশ আছে এরকম। প্রাইস আমার কাছে খুব বেশি মনে হয়েছে, 300 টাকা করে ওয়ান পিসের দামই।
আন্টি 200 টাকা খুচরা দেন।
এটা কি 3 পিস?
One piece.
One piece কত?
হ্যাঁ,
2 পিস কত? 600 টাকা।
হ্যাঁ দিলভাই, দাদি ভরের পিসটা আসবে আবার।
আরে দেন দেন গরম।
আন্টি 200 টাকা খুচরা লাগবে।
এই কটন এগুলো কি 3 পিস নাকি?
100 দেন।
তাহলে 100 টাকা দেন, 100 টাকা দেন।
এগুলো কি 1 পিস না 2 পিস? আরে কি ব্যস্ত।
সময় নাই, 20 টাকা বলুন। ভাই কার কার দেখতে চান না?
250 টাকা।
এখানে কিন্তু আপনারা এই বেতের তৈরি প্ল্যান্টারের এই শপও পেয়ে যাবেন। এইগুলার দাম রেগুলার প্রাইসের মতোই। আমি আর এখানে সময় নষ্ট করলাম না, সামনের দিকে গিয়ে আপনাদেরকে অন্যান্য কালেকশন গুলি দেখাই। যেমন এই গজ কাপড়টার প্রাইস 80 টাকা গজ বলেছে। এগুলা স্ক্রিন প্রিন্টের মতো, কোনোটা 2.5 হাত বহর আছে, কোনোটা 3 হাত বহর আছে, ডিপেন্ডস। এবং প্রাইসটা এরকম প্রাইসের মধ্যে। আর এই মামার কাছে শাড়ি পাওয়া যাচ্ছিল। শাড়ি আমি আপনাদেরকে লাস্টের দিকে দেখাবো ওনার কালেকশন গুলি।
যে টাকা ফেরত, এই যে সবুজ কালার আর একটা ব্লু কালার পাবেন।
এটা গজ কত?
বাবা কি করো? 60 টাকা। এটা জামা স্যালারি বানাবে, অন্য হবে জামা। কখন আসছো তুমি?
এই কালারের নাই।
এটা জামা, অন্য জামা।
কখন আসছে?
এদিকে এই জুতার দোকানটা ছিল এবং একদম এই যে রোডের উপরে আর মাঠের মানে কোনায় যে এরিয়াটা সেইখানে বসেছে। মাঠের ভিতরের দিকে যাই চলেন দেখি কি কি আছে। আর শুরুর দিকে এরকম প্লাস্টিকের বা মেলামাইনের বিভিন্ন প্রোডাক্ট নিয়ে বসে এরকম একটা দোকান আপনারা পাবেন। মোটামুটি রেগুলার প্রাইসের মধ্যেই, আমার কাছে তেমন মানে মনে হয়নি যে অনেক বেশি কম। আর বড় একটা মাঠ এটা, আশেপাশে স্কুল আছে অনেক, তো সেই গার্ডিয়ানরাই বেশি এইখানে, মানে এলাকার মানুষজনেরা বেশি আসে।
গেঞ্জি কত করে? 100 টাকা। 100 টাকা করে। খুব সুন্দর, তাই না?
ওইটি 100, এই লংটা 150, এটা 50।
এটা একমাত্র ভালো ব্যাগের দোকান যেখানে ব্যাগের দাম অনেক বেশি। যেমন আমি একটা হোয়াইট কালারের ব্যাগ দেখাবো আপনাদের, এটার প্রাইস 2000 টাকা বলেছে, যেটা মার্কেটের মতোই প্রাইস, এবং ওনারা এইরকমই অনেক বেশি দাম বলে থাকেন।
200 জোড়া 300, একটা 200 জোড়া 300, একটা 200 জোড়া 300। কোনটা ভালো দিবেন?
এরকম আরেকটা না দেখলাম, এটা তো
একটা 200 জোড়া 300, একটা 200 জোড়া 300, খালি জোড়া জোড়া 300।
এই পুরো মাঠ জুড়ে আপনারা বিভিন্ন রকমের এরকম পর্দার দোকান পাবেন, যেখানে ইউজড পর্দা 100 টাকা এবং জোড়া 300 টাকার মধ্যে পাওয়া যায়। এবং এই দোকানগুলিতে প্রচুর ভিড়। এই যে দেখেন এক একজন কতগুলি করে পর্দা মানে মিলিয়ে মিলিয়ে নিয়ে রেখেছে। এখানে মতিঝিল হলিডে মার্কেটের মতো নাই যে একটা আছে দুইটা আছে সেটাই নিতে হবে, যার যেটা ইচ্ছা নিতে পারবেন। এর মধ্যে আকাশ কিন্তু মেঘে ছেয়ে গেছে অনেক, মানে দোকান কিন্তু এখানে পুরো মাঠ জুড়ে বসে এবং মতিঝিল হলিডে মার্কেটের 80% দোকানদারই এখানে বসে থাকেন।
30 টাকা, 30 টাকা, বাচ্চা বাচ্চা লোন 30 টাকা।
ধূলিঝড় শুরু হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে ধুলা উঠছে এবং সব দোকানদারেরা তাদের দোকান উঠানোয় ব্যস্ত। যেহেতু মানে এটা সাপ্তাহিক একটা মেলা, এখানে প্রচুর দোকান, অনেক বড় একটা মাঠ, প্রচুর দোকান বসে, সবাই এসেছিলেন কিন্তু ওয়েদার খারাপ থাকার কারণে কেউ বসতে পারেন না। তারপরেও বেশ অনেকগুলো দোকান আমি পেয়েছি, আমি আস্তে আস্তে সবই দেখাবো, কারণ বৃষ্টি থামার পরে তারা আবারও বসেছিলেন। এই দোকানটায় 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 50 টাকার মধ্যে লেস ছিল। লেসের কালেকশনও ভালো ছিল, ওনার কাছে গজ কাপড়ও আছে।
এই যে দেখেন ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে এবং খুবই সুন্দর কৃষ্ণচূড়া গাছ, যেটা বেয়ে এরকম বৃষ্টি পড়ছে, খুব সুন্দর লাগছিল দেখতে। এটা একটা জুতার দোকান, যেখানে এই নাগরা জুতোগুলো 300 টাকা জোড়া বলেছে। আবার যে রেড কালারের জুতাটা এটা 400 টাকা বলেছে। এগুলো কেনার সময় অবশ্যই দেখে কিনবেন টেম্পার ঠিক আছে কিনা। আর মাঠে যেহেতু বৃষ্টি হচ্ছিল, এই বাইরের দোকানগুলোতে কিন্তু ভিড় অনেক বেশি বেড়ে গেছে, কারণ পর্দা টানানো ছিল, মানুষ ইজিলি এখান থেকে শপিং করতে পারছিল। এই দোকানটা এই টাইডাই করা কাপড় ছিল, কাপড়গুলি 80 টাকা গজ ফিক্সড বলেছে, কিন্তু কাপড়টা এত বেশি নরম, আমার কাছে মনে হচ্ছে যে হাতে ধরে যে হালকা একটু মানে কোনো রকম টান লাগে এটা একেবারেই ছিঁড়ে যাবে বা ফেসে যাবে এরকম কাপড়। আর এই দোকানটা এখানে 200 টাকা গজে এরকম চিকেন কারি কাপড় ছিল। এই ভাই কিন্তু মতিঝিল হলিডে মার্কেটেও বসেন, আমি আপনাদের দেখিয়েছি আমার হলিডে মার্কেটের ভিডিওতে। বিভিন্ন কালারেরই আছে, 200 টাকা গজ, এগুলো 3.5 হাত বহরের। আবার এই দোকানটায় সব ইন্ডিয়ান টাইপের কাপড় ছিল। এই কাপড়টা 220 টাকা গজ বলেছে। কাপড়টা খুবই সুন্দর লেগেছে, গুজরাটি কাপড় এবং খুব সুন্দর এমব্রয়ডারি করা কাপড়। এবং ওনার কাছে কাপড়গুলি এরকম প্রাইস রেঞ্জের মধ্যেই, মানে 220 টাকা গজের মধ্যে ওনার কাছে কাপড় পাওয়া যায়। এই দোকানটা খুবই ইউনিক। আমি এই নেক সেটগুলি পেয়েছি, এগুলি 150 টাকা করে প্রাইস, কাঠের তৈরি গহনা এগুলি। আর যে সিঙ্গেল গলার সেটগুলি আছে এগুলি 100 টাকা করে, ব্রুচেস গুলি 50 টাকা করে এবং কালেকশন গুলিও সুন্দর কালেকশন। ব্রেসলেট পাওয়া যায় 110 টাকা, 130 টাকা, 150 টাকায় এবং সেটগুলি 100 টাকা, 150 টাকা এবং 200 টাকার মধ্যে বিভিন্ন রকমের সেট আছে, দেখে আপনারা নিতে পারবেন এবং কেনার সময় অবশ্যই চেক করে দেখে কিনবেন। আর যে আংটিগুলি, এই বড় সাইজের আংটিটা 150 টাকা এবং বড় সাইজের ওইদিকে যতগুলো আংটি আছে সবই 150 টাকা করে প্রাইস। এবং 50 টাকায়ও এনাদের কাছে অনেক ভালো আংটি আছে, যেমন এই সিলভার অক্সিডাইজ কালারের আংটিগুলি, এগুলি 50 টাকা করে। আবার এক পাথরের বা বিভিন্ন স্টোন দেওয়া এই আংটিগুলি, এগুলি মাত্র 50 টাকা করে। চাদরের দোকানও আমি পেয়েছি। চাদরের দোকানে ভিড় বলতে কিছুই ছিল না, মোটামুটি মানেরই চাদর ছিল। এই দোকানদার ভাই ছিলেন না, তাই আমি আপনাদেরকে দামটা জানাতে পারিনি, কিন্তু আমি রাইট সাইডে তাকানোর পর দেখি প্রচুর ভিড়। তখন এই দোকানটার সামনে দেখার পরে দেখলাম যে এই ভাইকে তো চিনি, উনি মতিঝিল হলিডে মার্কেটে বসেন এবং 1 পিস 2 পিস উনি সেল করে থাকেন। এগুলি 600 টাকা করে। এই ল্যাভেন্ডার কালার, এটার প্রাইসও, এটা 2 পিস, এটাও 600 টাকা বলেছে। আর এটা একটা খুব সুন্দর এমব্রয়ডারি করা ওয়ান পিস কালেকশন, এটার প্রাইস 400 টাকা বলেছে এবং প্রাইসগুলি ওনার ফিক্সড, এর কম উনি দেয় না। এবং প্রচুর ভিড় ছিল, কারণ কালেকশন গুলি আসলেই সুন্দর ছিল, যে কারণে মানুষ অনেক ভিড় করছিলেন। এটা একটা চিকেনের জামা, যেটার প্রাইস 600 টাকা করে। এবং অনেকেই দেখলাম 2-3 সেট করে নিতেছে খুঁজে খুঁজে, মানে 400 টাকা এবং 600 টাকা এই প্রাইস রেঞ্জের মধ্যে এইখানে জামা পাওয়া যাচ্ছিল। এরপরে এই যে এই দোকানটা, এইখানে ওয়েস্টার্ন কালেকশন অনেক ছিল। এগুলি 100 টাকা এবং 200 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে ছিল এবং আমার কাছে খুব একটা কালেকশন ভালো মনে হয়নি, বেশিরভাগই ইউজড মনে হয়েছে। আর এই যে দেখেন কি পরিমাণে ভিড়, মানে মাঠের দিকে, মাঠ তো খোলা, বৃষ্টি অনেক বেশি, তাই মানুষজন মানে এই সবাই এই ভেতরের দিকে চলে আসে।
এইটা তো এগুলো কত নেবেন? না, 150।
বুঝলেন?
ওটার স্টোন গুলো খুলে গেল।
মানুষ টাকা দিয়ে মাল পায় না, এগুলো মার্কেটে আমার 300 টাকা একটা ফ্রি দাম আছে।
300 টাকা।
এটা এগুলো সুন্দর আছে,
কত করে?
200 টাকা আছে।
এটা আমার মেয়ের কাছে।
সলিমুল্লাহ রোড, নগর স্বাস্থ্য কেন্দ্র 4 বললেও আপনারা এখানে আসতে পারবেন। এই বিল্ডিংটা ঠিক এই মাঠের উপরেই অবস্থিত এবং পুরো মাঠ আবারও দোকানদাররা যে কজন এসেছেন তারা আবারও বসা শুরু করেছেন। এটা একটা 2 পিস সেট, এটার প্রাইস 700 টাকা। রেড কালারের নেটের মধ্যে ইনার সহ থাকবে, ইনারের কাপড়টা সহ পাবেন। এরপরে আপনাদেরকে খুবই সুন্দর একটা ওড়না দেখাই, খুবই সুন্দর পাকিস্তানি ড্রেসের ওড়না। এটার প্রাইস ফিক্স 300 টাকা। এই মামা দাম কমাচ্ছিলেন না। আর এই যে ড্রেসটা দেখছেন ল্যাভেন্ডার কালারের মধ্যে, এই ড্রেসটার প্রাইসও, এটা একটা 2 পিস ইনার সহ পেয়ে যাবেন। এবং ওনার কাছে এরকম টাইপেরই ড্রেস অনেকগুলি, যেগুলির প্রাইস 700 এবং 900 টাকা প্রাইসের মধ্যে। এই মামার কাছে প্রাইস একদম ফিক্স ছিল। আর ড্রেস অনেকগুলি ছিল, কিন্তু যার যেটা ভালো লাগছিল সে তার হাতে জমিয়ে রেখেছিল। এবং দেখেন একটা আন্টি অনেকগুলি ড্রেস উনি বাছাই করে জমিয়ে রেখেছেন এবং ওনার পুরো দমে ওনার সাথে উনি বার্গেন করে যাচ্ছেন যদি উনি কিছুটা কমায়, কারণ এতগুলো ড্রেস নেবে একজন, এরকম বার্গেন করতেই পারে। আর এই মামাকে কি আপনারা চিনেছেন? আমি ওনার থেকে কিন্তু মতিঝিল হলিডে মার্কেটে ব্যাগও কিনেছি এবং ওনার কাছে 200 টাকা, মানে 100 টাকা, 150 টাকা এবং 200 টাকায় ব্যাগ পাওয়া যায়। উনি এখানেও বসেছেন এবং মতিঝিল হলিডে মার্কেটের 80% দোকানদারই কিন্তু এই মেলাতেও বসে।
দেখলেও ভালো লাগবো, 600 করে ভাই, দুইটা খাবার দেওয়া।
কত টাকা?
দেখলেও ভালো লাগবো, হাতাইলেও ভালো লাগবো, দেখলেও ভালো লাগবো। কেউ নেওয়ার লাগবো না, দেখে যান, আগামী সপ্তাহে লয়ে যায়। 600 করে দুইটা খাবার সহ।
আর কোন বালিশের কভার এনে আলাদা আছে?
ওই যে দেখেন, দেখে মিলাই লয়ে দিতে হবে, ওইটা লাগান ভাই।
পিছনে ওইটা কত মামা? পাশেরটা কত?
একদম এখান থেকে যেটা নেন 1200 1200 1200।
1200।
হ্যাঁ, বড় বড় বড়, এই যে বড় এরকম। নিচে 7 কুচি, উপরে 8 কুচি পাইতে পারেন, সেটা আপনার ভাগ্য।
এটা কত?
একই দাম মামা, 7 কুচি, নিচে 7 কুচি, কোনোটা 8 কুচি আছে, এটা আপনার ভাগ্য।
এটা কয় কুচি?
হ্যাঁ, নিচে 7 কুচি, 7 কুচি করে বেশি।
একটা নিয়ে কাটতে দিলে
এক জানলা একটাই লাগবে।
ওটা আমাদের একটা নিলে আমাদের হয়ে যাবে। একটা নিলে তোমার মাঝখানে কাটাই ভালো।
তাহলে ইয়া নিবেন, কাটা নিবেন,
দেখো আমাদের বারান্দা হয়ে যাবে না?
ধরেন ধরেন কি
দেখি। এখন বাদ দাও, বৃষ্টিতে তো কিছু চলবে।
না না সাদা।
এই দোকানটায় মাত্র 40 টাকা গজে। এই যে এই কাপড়গুলি মার্কেটে 150 টাকা এবং 180 টাকা গজে পাওয়া যায় আমি যতটুকু জানি। এগুলো হচ্ছে খাদি তসর টাইপের কাপড়, যেগুলো দিয়ে পাঞ্জাবি হয়, রেডিমেড ব্লাউজেস হয়। খুবই ভালো মানের কাপড়গুলি মাত্র 40 টাকায় এখানে পাওয়া যাচ্ছিল। এনার কাছে এই যতগুলি কাপড় দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের ছিল, মানে প্রচুর ভিড় ছিল। 2.5 হাত বহরের খুব ভালো মানের এই কাপড়গুলি মাত্র 40 টাকা গজে পেয়ে অনেকেই অনেক খুশি ছিল। দেখলাম যে মানে খুঁজে খুঁজে কালার বের করে ওনারা কিনতেছেন এবং কালারও এত দারুণ দারুণ কালার, এগুলি মার্কেটে খুঁজলেও পাওয়া যায় না, এরকম টাইপের কালারগুলি ওনার কাছে ছিল। এবং এই কাপড়গুলি কিন্তু বেশ চলে এখনো পর্যন্ত। শেরওয়ানি হয়, পাঞ্জাবি হয়, রেডিমেড ব্লাউজেস হয়, তারপর রেডিমেড জামা গাউনগুলিতেও কিন্তু এই কাপড়গুলি ইউজ করা হয়। মানে আমি দাম দেখে খুব অবাক হয়ে গিয়েছি। আর পুরাতন শাড়ির দোকান বা ফ্রেশ শাড়ি যেটাই বলি, এইরকম কিন্তু এখানেও অনেকগুলি দোকান বসেন। দেখা গেছে যে মানে বৃষ্টির কারণে এসেছেন ঠিকই, কিন্তু দোকান খুলে আসলে বসতে পারে নাই। 200-300 টাকা প্রাইসের মধ্যে এখানে পাওয়া যায়।
এগুলো 800 টাকা সেট, ছয়টা মেয়ের রান্না।
কম কত?
দেখেন না এগুলো কোয়ালিটি দেখেন, এগুলো কত না ছয়টা ম্যাট আর এটা মাত্র না না।
রাখেন, টাকা না দিয়ে নাই। আপনাদের দেখা দেখি। এই এই খেলে দিকে, এই পলিথিন লো, পলিথিন দে। আমার কাছে এদিকে, এদিকে সব। যা, তোর কাছে কাছে যাক, আমার কাছে। এই, এই, 50 টাকা, 50 টাকা, 100 টাকা, 50 টাকা, 100 টাকা। এই খেলে দিকে, এই মাল খায় কালারে, ভাবি যায় পার্লারে, এই যে নারী সুন্দর সাজলে, এই তামা সুন্দর মাছলে, খেলে দিকে লন, এই খেলে দিকে লন।
600 টাকা not bad না?
দেখো বাসা বাড়িতে আছে, হ্যাঁ আমাদের একটা মাল আছে, আমাদের নাই, ঠিক আছে, 12 টাকা নেব। ওই বায়না করেছি আমি।
এখানে শুধু কামিজটা বানানো? হ্যাঁ, এদিকে কাজ করা ড্রেস গুলো দেখি, নিচে বড়ি করা কাজগুলো আছে।
এটা বানানো।
একটা জামা আছে। এটা কত? এটা
20 টাকা দেন, এটা দাম আছে 80 টাকা।
আপনার না বললেন 10 টাকা 15 টাকা।
আপনি নিয়ে যান 20 টাকা টাকা।
এটা ইসেটার মধ্যে কালো প্রিন্ট করানো আর জামাটা। আর এটা 2 গজ। কালো এগুলি কি? এগুলি
আপু 3 7 21, 2100 টাকা।
120 টাকা, 50 টাকা কম।
ও এরকম। আর ফুলের মধ্যে আছে এগুলি?
না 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 না,
3 টাকা 18 কোথায়? এই শোনেন আপু, 2000 টাকায় নিন।
এখানে লেখা ছিল এক গজ লেস 10 টাকা। লেখা থাকলেও এইরকম কিছুই ছিল না, খুবই লো কোয়ালিটির লেসগুলি 10 টাকা গজ ছিল। আর সব লেস 20 টাকা 30 টাকা এরকম করেছিল। আর বাচ্চাদের কাপড় কিন্তু এখান থেকে আপনারা অনেক কিনতে পারবেন। প্যান্ট বা এরকম গেঞ্জিগুলি 30 টাকা করে পাওয়া যায় এখানে। আর এই দোকানটা এখানে যেহেতু অনেকগুলি দোকান বসে নাই, তো এটাই একমাত্র দোকান ছিল যেটা অনেক বড় একটা দোকান ছিল এবং সব কিচেন আইটেমস এখানে ছিল। আমি একটাই এরকম ব্লাউজের দোকান দেখেছি। আর এই যে ডিজাইনার ব্লাউজগুলি দেখতে পাচ্ছেন, এগুলি 250 এবং 300 টাকার মধ্যে। এবং এখানে রুবিয়া ভয়েলের যে এক কালারের ব্লাউজগুলি হয়, হাফ হাতা ফুল হাতা, এগুলো আছে, নেটের আছে, কাজ করা ব্লাউজ আছে, এমব্রয়ডারি করা আছে। এবং ব্লাউজের দামগুলি 150 টাকা থেকে নিয়ে 300 টাকা প্রাইসের মধ্যে এখানে ব্লাউজ পাওয়া যায়। এবং সাইজও অ্যাভেলেবেল আছে, বিভিন্ন সাইজেরই ব্লাউজ এখানে আমি দেখেছি।
একদম 150 টাকা রাখবো। এই যে কুসুম কামার 50, কুসুম কামার 50। এই যে ভালো ভালো কুসুম কামার গুলো, ক্লাসিকের মালগুলো খালি 50 টাকা লোন। এই যে কুসুম কামার 50, কুসুম কামার গুলো নেন 50 টাকায়, 50 টাকায়, 50 টাকায়। এই 250 মাল 50 এলেন, 250 মাল 50 এলেন। এই কুসুম কামার 50 এলেন, 50 এলেন, 50 এলেন, 50 এলেন।
কত করে?
নাইলন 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 nylon.
এগুলো কত করে?
এগুলা 200 আছে, 100 আছে, 150 আছে, আগে দেখেন আপা, বুঝছেন? হাতে যেটা যেটা 200 টাকা।
এগুলো কত করে?
20 টাকা।
10 টাকা করে বলবো না, এটা ম্যাচিং হয় তোমার।
বলো দেখো।
মামা 10 টাকা করে হবে?
একদম ওগুলো তো 200 গুলো তো মানে হলো গানে কম।
পিঙ্ক কালারটা দেখি।
ডলারলেস।
হুম হুম। এগুলো কি 20 টাকা করে?
40 টাকা।
ওড়না কত?
150, 150।
দেখাই না, যেটা দেখান না,
ব্লাউজ পিস।
সিল্ক দেখাই না। না, এটা না।
এটা নেন কেকের ফিলটা, এটা ব্লাউজ পিস, এটাও নিতে পারেন।
এটার দাম কত?
এটা 600 টাকা ব্লাউজ পিস। এটা আপনি এখান থেকে নেবেন, কিন্তু দোকানের মাল, ইনটেক মাল এগুলো।
না কাকা, এরকম
দেখাবো,
হ্যাঁ, ওইটা না। কি?
ওটা ওই যাবে।
প্রতি রবিবারে সকাল 10টা থেকে বিকেল 5টা 6টা পর্যন্ত এই হকার মামারা এই মাঠের মধ্যে বসে থাকেন এবং প্রতি রবিবারেই আসতে হবে এই মেলাতে। আর এটি অবস্থিত ঢাকার মোহাম্মদপুরের সলিমুল্লাহ রোডে, সলিমুল্লাহ যে খেলার মাঠ আছে সেই মাঠে। আশা করি ভিডিওটি অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে do like, comment and share, and আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরো কি কি ধরনের ভিডিও দেখতে চান এবং কোথায় গেলে ভালো হয় আপনাদের জন্য, কোন কোন ইনফরমেশন আপনাদের প্রয়োজন কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।